এরপর আসছি যোগমুদ্রাসন। আসলে যোগমুদ্রাসন এমন একটি আসন যেটা কিনা যে কোনো রকমের যোগ ব্যায়াম বা আসন অভ্যাস করবার প্রথমে করতে হয়। এটি আসলে আপনার শরীরে পূর্বস্থিত অন্য যে কোনো রকম সমস্যাকে শেষ করে দেয় এবং আপনার শরীরকে যোগ সাধনার উপযোগী করে তোলে। যোগ মুদ্রাসনের এটাই হচ্ছে বিশেষত্ব। তো কিভাবে করবেন? প্রথমে পা এইভাবে একটার সাথে একটা ফাঁসিয়ে পদ্মাসনে বসতে পারেন। আমি আসনটিকে দুই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখে নিন, একটা রিস্টকে আরেকটা হাত দিয়ে ধরলাম, পিছন দিকে অবশ্যই, এই। এরপর শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকতে হবে।
নিচে নর্মাল ব্রিদিং আপনি করতে পারেন বা শ্বাস হোল্ড করেও করতে পারেন, তবে এই অবস্থায় আমি নর্মাল ব্রিদিং দেখাচ্ছি। 3 থেকে 4 বার লম্বা শ্বাস নিয়ে ছাড়ার পর আস্তে আস্তে শ্বাস নিতে নিতে উঠবেন,
দিয়ে ছেড়ে দেবেন। দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর পা বদল করবেন। পা বদল করবার পর একই রকমভাবে এইভাবে অন্য হাত দিয়ে রিস্ট ধরবেন,
সামনে ঝুঁকে যাবেন।
এই আসন আমাদের যে পাছার পেশি, গ্লুটিয়াস ম্যাক্সিমাস থেকে শুরু করে থাইয়ের মাসল থেকে শুরু করে সবগুলি স্থিতিস্থাপকতা বাড়ে, বেশ ভালো একটা এক্সারসাইজ হয়। ডায়াবেটিস পেশেন্টদের জন্য এটি একটি খুব ভালো এক্সারসাইজ। যারা ইনডাইজেশন বা পেট ফাঁপার মতো অন্যান্য সমস্যাতে ভোগেন তাদের জন্য এটি খুব ভালো। এবং এক কথায় সমস্ত রকম আসন করবার পূর্বে যোগীরা আমাদেরকে এটি করবার পরামর্শ দিয়েছেন, তাই আমি বলবো এই যোগমুদ্রাসন অবশ্যই অভ্যাস করবেন। নমস্কার।